কতগুলো ছেলেকে দেখা যাচ্ছে সখী? তাহলে আমি যাই একটু দেখে আসি।
ঠিক আছে, যান।
জন্টুদা, কাপড় ঠিক কর।
সাবধানে কথা কইছেন, ছেলে মানুষ আছে।
কাপড় ঠিক কর।
কিবা থেকে আগিয়া কাপড় তো ঠিকই আছে।
ঠিক আছে, নিচের দিকে তাকা, নিচের দিকে।
কিবা থেকে কইছেন ছেলে কইছিস আমি দেখামু।
আয় বানর, তার নিচে দিকে চা।
জন্টুদা,
তার নিচে দিকে চা।
সাহস না না।
আয় বানর, আনকে লজ্জা সম্বন্ধ তো কিছু নাই। হ্যাঁ, আমি কিছু করলে কাপড় ঠিক কর, কাপড় তার কি হান কি হয়েছে? মেয়ে মানুষ দেখলে কাপড় খুলে যা তার। হ্যাঁ,
এই, তোর মন বার কে?
আমার কি কইলো জানো?
কি কইলো?
কয় বিয়া যদি না হবে হস্টেল চেয়ারম্যানের কাছে বিচার দিব।
ওই কথা কইছে?
তার বিয়া কথা কইছে? হ্যাঁ, কি কইছে তারে?
তাই না কইলি? বিয়া বাবা চাইলি।
তার সাথে বিয়া বহু আমি, তার চোখ দেনা কেত পরে
হ্যাঁ, না কেত না না বুঝস, আঙ্গ বাবা না, আঙ্গ মায়ের কামাই করে খেলে নাই, মায়ের বুকে দুধ আমি খাই নাই, না নুনি বলতেছি।
কি? হ্যাঁ, ও তাই তার কারণে তাবেশ কে
হ্যাঁ হ্যাঁ, তাবিজ কেড়ে দিছি জানস, মনে করিস না বিয়া করি খালি বউ মরে জায়গা না, এখন বিয়া করি না বউ মরে না।
কি লিখে দিছা? এখন বলে না কেন বিয়ে করছা?
এখন 32 নম্বর সিরিয়াল আছে,
আমাকে পছন্দ হয় না।
একটু ঘুরছেন দেখি বিয়া কেউ করবেন গো? হ্যাঁ করবো না বলে,
আমি তো সবার সাথে বিয়ে বসবো, তোর সাথে বিয়ে বসবো।
আমারও তো শখ নাই
শাক আমি বানাই দিমনি।
না।
কে মনে রুচি নাই,
বিয়া করার শখ থাকলে মুড়া মুড়ু মুরব্বী আছে, এটা কিছু
তাহলে ওর পছন্দ হয় না। দেখছি পছন্দ হয়
আমার দিলে ভালোই হয়।
ওই যে তোর মা হয় তাতে পছন্দ হয়।
শুনছ?
ছেলেটা বাবা কে তুই ডাক দিছ?
আপনাকে দা সাপ আসে।
হ্যাঁ, পুরা মানুষের সব মজা লাগে বা হারা দিন যে কামাই করে যে ঠেলে হিন্দা ভাল লাগে না। বসি গো, এই ছেলে দেখ টেলেন টেলেন।
বিয়া তো করে খাবার নিয়ে বিয়া করে।
হ্যাঁ, এখন বাইতে যাইতে না, ভাত ঠান্ডা বউ গরম।
তাই
হ্যাঁ
আমি রান্না না দিলে সে খাবার পারবি না।
না, পাকে রেখে খামো, পাকড় সারা হইব
তাহলে আমার বউ নাই।
না, বিয়া করুন না।
শুনছ? ব্রেক। দাঁড়াও, দেখো,
মূর্তি নিয়ে খালাইছে কে? কি সমস্যা হয়েছে তার?
ছেলে রেখে না,
কি সমস্যা হয়েছে?
ছেলের বাপ দেখছ না, আগা বাসা এক সমান কুমুর দিয়ে কথা বাইর হয়
তোর না গেলে তোমার গেতন না যে শেয়ার ছিল কথা কইতি। আগে হসাস না তুই।
না। আগে হুজমা তখন না গেল বেকে।
আমরা কি করছি?
আয় জন্টুদা এদিকে অগণকে পারবি না।
হ্যাঁ, অগপকল যাই না, দুনিয়া খারাপ।
হ্যাঁ
এই শুনছ?
কেন ডাক দিলা রে আমারে তুমি, কেন ডাক দিলা রে আমারে তুমি, বসেছিলাম গলামেতে আমি। ডাক দিছে না, ডাক দিছে
হ্যাঁ, আমি তোমাকে ডাকিনি, ওই জনাকে ডেকেছি।
কারে? ওরে ওরে চিনো, গাঞ্জা খায়, মদ খায়, হেরিন ওই যে আয়না লাগার কাছ থেকে আকিজ বিড়ি নিয়ে গেছে।
হ্যাঁ, না, তারপরে তারপরে
স্বভাব পালা না, মোবাইলে মোবাইলে ঘন্টা ভিডিও ফোনে কথা কই, আমি কিছুই না, আমি খালি যে বেবি স্ট্যান্ডিয়াম আকিজ বিড়ি কি করে করে খাই।
তাহলে তুমি কি করো? কিছুই করো না।
এই শোনো।
আমাকে ডাকছো?
হ্যাঁ।
বলো কি বলবে?
দেখো, তোমরা যদি ভদ্র ঘরের সন্তান হয়ে থাকো।
জীবনে না হেদিন গাঙ্গো বাবা জুতা জুতি করে বাইরে গেছাও।
এই ছেলেটার এত চাপা।
আর শিখায় তো চাপা ভাঙ্গে দেশ।
এই শোনো, আমরা এই ঘাটে এসেছি, কয়েকটা মাছ ধরে চলে যাব।
না, কখনোই না। এই ঘাটে আমরা আগে এসেছি।
কখনো না? তোমরা আগে এসেছো?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তোমরা ওই ঘাটে স্নান করো, আমরা এই ঘাটে মাছ মারবো।
না, আমরা এই ঘাটে স্নান করব।
কখনো না।
তাই?
কখনো না।
দেখি তোমরা এই ঘাটে কেমন করে মাছ মারো।
কখনো না। বুড়ি বুড়ি আসতে মাছ ধরেন পাঁচটা। জন্টুদা, ওই ওই জন্টু।
কাকেরা ভালো, আপনি আমার বাপ হইলেও আসুন, ভাই হইলেও আসুন, আমার বাসায়।
আর পালাইছে কে না? আর বানায় নাই। আর বানায়। আয় বানায় পালাইছে কে? মাইকা বলে কেন তো খাস নাই দিশা বাস নাই। এখন বুঝছা? এখন তো বুঝছা? বুঝিস।
এই শোনো, এই হলো, এই বাবা মাইকে বলা ওরা হোরা করে রাখে জানো।
কপাল একটাও নাই।
জন্টুদা, এইদিকে আমরা যে গাড়ি মাছ ধরবো সেই গাড়ির জল গোলা করে হালিয়ে দিছে।
আহ হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে,
তার মাথায় বুদ্ধি নাই?
বুদ্ধি আছে।
কোন বুদ্ধি জানোস?
হ্যাঁ, ধরে বসি।
এই যে হন, আমি বইলা দেই, ওরা যে গাড়ি স্নান করবো ওই গাড়ি তোর যে পাতলা পায়খানা হয়েছে ওইটাই গেতে হয়ে যা।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমরা স্নান করবা না?
হ্যাঁ।
করাইতেছি।
হ্যালো,
জন্টুদা, তোরা তো বুড়ানি ধরে হালিয়ে দিছে।
বাবারে গুন্ডা
তোমার আর কষ্ট করে আগা লাগবে না।
লক্ষিন্দর।
আই হন, তোর গু যখন পড়লো ওই যে সেরি না
হ্যাঁ
আসল তোমার আর কষ্ট করে আগা লাগবে না।
টপত করে খাই হালিয়ে দিছে।
হ্যাঁ।
কষাইছেন তো বাইক হয়ে দিলাম।